Birthday to you. Happy birthday to you.
খাওয়াই দে, খাওয়াই দে মুহূর্তটা ভিডিও ভিডিও ভিডিও।
ভাই ছবি তুলুন এক দরিয়া।
এ ছবি তুললো বাইক না,
এই ধরো ধরো মামু, একটা একটা ছবি উঠায় আমি
বাইকটা মারে
এ ছবি উঠো।
খাওয়াইলে সবাই বাইক নিয়ে যাবে।
আর বাইক না, বাইক না হয় লাগবে।
ছবি না, আমি ভিডিও তুলতেছি।
No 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 no,
হ্যাঁ
আর বলে ধরো
কাটুন কাটুন খাওয়াই দিতাম।
আমার মামুরে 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 এটা মোবাইল
মামু এ কিয়া এ ভাঙ্গে লাগছে চামচ। চামচ আরেকটা আছে, চামচ লাগতো না
ওই সামনে কাটো
ভাই, আপনার সবাই খাওয়াই দিন।
কাটো।
হ্যাঁ শিমুল খাওয়াই দাও অনেক।
ছবি তুলুন,
হ্যালো
ছবি ভাই তুলতে হবে
ওয়ালাইকুম সালাম।
ক্রিম লাগাই না, লাগাই দাও। এ ক্রিম লাগাই না, লাগাই দাও এটা।
এই
গাড়িতে না পড়ে। হ্যাঁ।
ও সিনজি নাম্বার সেভ করে কও।
এই
হ্যাঁ
ধরো ধরো
ভাই।
কারো খাওয়াই দেই ভাই।
কিছু কই না আমরা রে।
ভাই আমার বিয়াইন একটু না ভাই ভাই
ভাই, এবার পরাই না আমরা রিকোয়েস্ট একটা
বিয়ান নিয়ে লোক হিসাবে কিরকম একটু বলেন আমাদেরকে।
আরে আমার বান্ধবী লুকি যাবে কেন?
বান্ধবী, বান্ধবীর একটু লাগাই ওগাই দিন কিছু।
দে দে সময়টা।
এই ধরো ধরো ধরো। এই নে নে কামড় নে উজ্জ্বল করে বন্ধু গো।
আরে আরে খাওয়ার লাগতো না বাংসা
আরে
ভাই কেমন লাগতেছে আজকের দিনগুলা? সবসময় মনে থাকবে না?
এদিকে আমার ওই আমার বিয়া ইলা ইলা আমার টানে মারবে টানে আমার
হ্যাঁ,
এই এই
না বলে না ভাই ভাই
তো আপনারা বুঝতে পারতেছেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই কি কাজটাই করলো না। আসলে অস্থির একটা জায়গা, এই জায়গার মধ্যে যে কোনো সেলিব্রেশন করতে বা ইয়ে করতে অস্থির লাগবে, অনেক ভালো লাগবে। আর আলহামদুলিল্লাহ আমাদের সেলিব্রেশনের কাজ কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এখন ধীরে ধীরে আমরা চলে যাব বলতে ওই যে খাবারের জায়গায়, যে জায়গায় আমাদের অর্ডার দিয়েছিলাম। আসলে ওই গল্পটা হোক না একটু আগেই করুন। তো আপনাদের কাছে কেমন লাগে এই জায়গাটা অবশ্যই আমি এখন আসলে সুন্দর করে দেখাইলাম। আর আপনারা সবাই আসবেন, ঘুরবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই সাতছড়ি উদ্যানটা আসলে অস্থির, ধীরে ধীরে মানে করার চেষ্টা করতেছে আর কি। কি অবস্থা বড় ভাই?
কদিন ধরে এখানে আম, এটা কি কাটে আম, তারপরে শসা, অনেক কিছুই আছে
দোকানে দাও, ভিতরে দাও, দোকানে ভিতরে দাও।
এখানে। দোকানও আছে এখানে। সবচেয়ে বড় সেবা হইলো এই যে দোকান, মালিক আছে।
মালিক ও মালিক ও
কি অবস্থা বড় ভাই, কদিন ধরে আজকে এখানে? ক মাস? দুই মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।